দেখুন, প্রথম নম্বর, 4 তারিখ শুধু আর 150 ঘন্টার অপেক্ষা, হ্যাটট্রিক অর্থাৎ তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পথে। 4 চৌঠা জুন। 320 প্লাস কেন পাবে? আমি দীর্ঘ 10 দিন ধরে আমি ভারতবর্ষের রাজ্যভিত্তিক আমি ব্যক্তিগত অ্যানালাইসিস করে বলছি। পশ্চিমবঙ্গে আবার সত্য রেজাল্ট তো যা হবার হবে, এটা আর আমার কথা আসে যায় না কিছু। এখন তো আর এখানে ভোট না, ত্রিপুরায় ভোট না, পশ্চিমবঙ্গে ভোট, আমি বললে কোনো অসুবিধা নেই। ওইখানে বিজেপির হয়তো বা 15-র মধ্যে আটকে যেতে পারে।
আচ্ছা।
<laughs> এটা হইল আপনার 320 প্লাস, 321ও হতে পারে, 420ও হতে পারে, 520ও হতে পারে, এটা আমি তো গণক না, কিন্তু অ্যানালাইসিস করে আমি 320 প্লাস বলছি। আমি কি বললাম? আমি অ্যানালাইসিস করে আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় 320 প্লাস বললাম, তারপর তো আমি গণক নয়, কিন্তু 320-এর পরে 321ও হতে পারে, 420 প্লাসও হতে পারে, 520 প্লাসও হতে পারে, নাও হতে পারে, কিন্তু আমি তো গণক নই। কিন্তু অ্যানালাইসিসে আমি যেটা পেয়েছি 320 প্লাস, আপনি লিখে রাখুন এনডিএ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো পছন্দ হয়েছে কি না। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।